আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছে সেটা হলো মার্চ মাসের এক তারিখ থেকে ফ্রান্সে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। অ্যারেসা, গ্যাস বিল, সিগারেট বা এখানে যে স্যালারি রয়েছে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে মার্চ মাসের এক তারিখ থেকে। অবশ্যই লাইভটা দেখবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর দেরি না করে মূল যে বিষয়টা রয়েছে সেখানেতে চলে যাব। অবশ্যই একটু কনফার্ম করবেন আমার কথা ভালো করে শোনা যাচ্ছে কিনা। যেভাবে বলছিলাম, মার্চ মাসের এক তারিখ থেকে আপনারা যারা কিনা অ্যারেসা পাচ্ছেন বা ক্রিম অ্যাক্টিভিটি পাচ্ছেন তাদের জন্যে যে প্রক্রিয়াটা যেটা রয়েছে সেটা অনেকটাই সহজ করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন অ্যারেসার জন্য কিন্তু ডিক্লেয়ার করতে হয়ে থাকে, ক্রিম অ্যাক্টিভিটির ক্ষেত্রেও সেম ডিক্লেয়ার করতে হয়ে থাকে। আপনারা দেখতে পারবেন যখন ডিক্লেয়ার করবেন তখন আপনাদের যে ফর্মটা রয়েছে ওটা অনেকটাই পূরণ করা থাকবে। এর কারণেতে আপনাদের শুধুমাত্র ভেরিফাই করতে হবে এবং সেটার উপর ভিত্তি করে আপনাদেরকে যদি কিনা কনফার্ম করেন তাহলে আপনাদেরকে কনফার্মে টিপে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছুই প্রয়োজন হবে না। এই প্রক্রিয়ার মধ্যে প্রায় ছয় মিলিয়ন মানুষ এটাতে পড়বে। অ্যারেসা এবং ফ্রিম অ্যাক্টিভিটি সেম হয়ে থাকবে। এখন আসি একটা খারাপ খবর, যারা কিনা এখানে apprentissage হিসাবে কাজ করে বা পড়াশোনা করে থাকে তাদের ক্ষেত্রে। আপনারা জানেন এখানেতে apprentissage মানে হলো আপনারা হয়তো আর তিন দিন স্কুলে পড়াশোনা করবেন, দুই দিন কাজ করবেন বা এক সপ্তাহ কাজ করবেন বা এক সপ্তাহ পড়াশোনা করবেন, এমনটা হয়ে থাকে। কিন্তু তাদের একটা বেতন দিতে হয়। ওই বেতনের ক্ষেত্রে দেখা যাবে এখন যে বেতনটা দিয়ে থাকে স্মিক যেটা, সেটা হলো আঠারোশো, কিন্তু এই মার্চ মাসের এক তারিখ থেকে এটাকে কমিয়ে আনা হবে একশো ছয়চল্লিশ ইউরো। এটা মার্চ মাসের এক তারিখ থেকে। এবং যে সকল কোম্পানিতে দেখা যাবে দশজন স্যালারির বেশি কর্মচারী বেশি রয়েছে তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। এবং মার্চ মাসের এক তারিখ থেকে যারা কিনা এই চুক্তিপত্রতে সাইন করবে তাদের ক্ষেত্রেই এমনটা দেখা যাবে। সাথে করে যারা কিনা এখানেতে বাসস্থান ভাড়া নেওয়ার পরিকল্পনা করছেন বা ভাড়া চাচ্ছেন তাদের জন্যও কিন্তু ফ্রান্সের একটা সিস্টেম ছিল যেটা কিনা লক আভন্তাজ। এটার মাধ্যমেতে দেখা যেত যে সকল ব্যক্তিদের অর্থ তারা ইনকাম করে থাকে না, তাদেরকে মধ্যবিত্ত বলা হয়ে থাকে, তাদের ক্ষেত্রেতে যে বাসস্থানটা ভাড়া হয়ে থাকে সাধারণত তার থেকে কম টাকা দিয়ে যে বাসস্থানের মালিক আছে এমনটা করতে পারতো। মার্কেটে যে প্লে প্রাইসটা রয়েছে তার থেকে নিচে তারা রাখতে পারতো, এটা একটা অধিকার ছিল। এটার নাম ছিল লক আভন্তাজ। এটা দু হাজার চব্বিশ সালের শেষে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখিত, কিন্তু ফ্রান্সের সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে এটাকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বহাল রাখবে। এর কারণে লক আভন্তাস যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা আপনারা যদি কিনা সাহায্যের প্রয়োজন হয়ে থাকে আমাদের কাছে আসলে পরে আমরা আপনাদেরকে টোটালি বিনামূল্যে সাহায্য করতে পারবো বাসস্থানের ক্ষেত্রে। সাথে করে যারা কিনা এখানে পড়াশোনা করছেন, যারা কিনা বাবা মা রয়েছেন, আপনাদের জানাটা দরকার যে এখানে হায়ার স্টাডি করতে হলে যারা কিনা লিসেতে পড়ে পারকুরসুপ সেটার মাধ্যমেতে তা ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করতে হয়ে থাকে। ওটার কিন্তু একটা সময় থাকে, সেটা হলো মার্চ মাসের তেরো তারিখ পর্যন্ত আপনার বাচ্চারা এটাকে সিলেক্ট করতে পারবে পারকুরসুপের মাধ্যমেতে, ওটা কিন্তু শেষ ডেট। তার পরবর্তীতে ইউনিভার্সিটিগুলো থেকে তারা সিদ্ধান্ত নেবে তাদেরকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। এবং যারা কিনা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য হলো চব্বিশে মার্চ পর্যন্ত এটার সময় থাকবে, তারপরে কিন্তু এটা আর থাকবে না। এবং তাদের জন্য প্ল্যাটফর্ম যেটা রয়েছে সেটা হলো মো মাস্টার। এবং যারা কিনা লিসেতে পড়াশোনা করে থাকেন তাদের কিন্তু একটা স্টাস করতে হয়ে থাকে বাধ্যতামূলক। তো সেই বাধ্যতামূলকের ক্ষেত্রেতে আপনারা দেখতে পারবেন স্টাসটা পেতে হলে আ এলেভ স্টাস এই একটা ই রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে গিয়ে আপনারা খুঁজতে পারবেন, আপনাদের খুব সহজেই পেয়ে যেতে পারবেন। আরেকটা জিনিসও সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, সেটা হলো যারা এখানে স্টুডেন্ট হিসাবে রয়েছেন এখানে তাদের জন্য একটা কার্ড দেওয়া হবে, কার্ড দো রেস্টোরেশন। সেটার মাধ্যমেতে তারা প্রায় বিশ থেকে চল্লিশ ইউরো প্রতি মাসে পেতে পারবে, যাতে করে এটা দিয়ে তারা দুপুরবেলা যে খাবারটা রয়েছে সেটা যাতে খেতে পারে। ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট করে থাকে যারা যারা কিনা দেখা যেয়ে থাকে অনেক বেশি ইনকাম করে থাকে না বা সমস্যার মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে এমনটা তারা করতে পারবে। বিশ থেকে চল্লিশ ইউরো মতো এটা পেতে পারবে। নামটা হলো কার্ত দো রেস্টোরেশন। আরেকটা খারাপ একটু দুঃসংবাদের মতো, সেটা হলো আপনাদের প্লেনের টিকিট যেটা রয়েছে সেই প্লেনের টিকিটের দামটা কিন্তু বেড়ে যেতে পারে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এক তারিখ থেকে। কি কারণে? কারণটা হলো ফ্রান্সের যে বাজেটটা রয়েছিল দু হাজার পঁচিশ সালের যেটা পাশ করে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তো উল্লেখ করা ছিল প্লেনের টিকিটের যে ট্যাক্স যেটা রয়েছে সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে, যার কারণেতে প্লেনের টিকিট যেটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা সাধারণত এটা দেখা গিয়েছে। যদি কিনা দেখা যায় যে আপনারা ইকোনমিক্যাল ক্লাসে আপনারা ভ্রমণ করবেন এবং ট্যাক্স সেটার ক্ষেত্রে যদি কিনা ডোমেস্টিক ফ্লাইট হয়ে থাকে বা ইউরোপে ইউনিয়নের মধ্যে যদি ফ্লাইট হয়ে থাকে, তাহলে ওই ট্যাক্স দিতে হবে, আগে দিতে হতো দুই ইউরো তেষট্টি সেন্টিম, এখন দিতে হবে সাত ইউরো চল্লিশ সেন্টিম। তার মানে অবশ্যই যারা কিনা কোম্পানিগুলো রয়েছে তাদের প্লেনের টিকিটের দামটা কিন্তু সেখান থেকে তারা নেওয়ার চেষ্টা করবে। সাথে করে যদি কিনা দেখা যায় আপনারা ফ্লাইট নিচ্ছেন যেটা কিনা পাঁচশো কিলোমিটার পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে, তাহলে সেটার ক্ষেত্রে দিতে হবে হলো পনেরো ইউরো ট্যাক্স।
অন্য ক্ষেত্রে যদি কিনা আপনারা পাঁচ হাজার কিলোমিটারের বেশি ভ্রমণ করে থাকেন, উদাহরণস্বরূপ বাংলাদেশে যেতে চান, তাহলে সাধারণত আপনাদের ট্যাক্স, টিকিটের ট্যাক্সটা আসে হলো চল্লিশ ইউরো, ঠিক আছে। ইতিমধ্যে দেখা গিয়েছে এই সকল যে ট্যাক্স বাড়ানো হচ্ছে সেটা যারা ভ্রমণ করবে তাদের টিকিটের উপরে প্রভাবটা পড়বে এবং সেখান থেকে তারা নিবে। ইতিমধ্যে থনজাভিয়া তারা এটাও উল্লেখ করেছেন, যারা কিনা আগে টিকিট ক্রয় করেছে তাদের ক্ষেত্রেও এই যে এক্সট্রা যে টাকাটা আছে সেই চার্জটাও তারা নিবে। এটার কারণে যদি আগেও কিনে থাকেন তারপরেও কিন্তু এটা আপনারা মুকুব পাবেন না অনেক ক্ষেত্রেই। লাইভটা শেয়ার করে দেন অবশ্যই। এখন আসি যারা কিনা কার্ত গ্রিজ, যাদের এখানে কার্ড আপনার গাড়ি রয়েছে তাদের কিন্তু একটা কার্ত গ্রিজ থেকে থাকে, সেটার ক্ষেত্রেও একটু পরিবর্তন আসছে। আপনারা মালুস বোনুস আছে, মালুস আছে, সেটার মাধ্যমে মালুস হলেও যদি কিনা আপনাদের গাড়ি বেশি পলিউশন ছড়িয়ে থাকে সেটার ক্ষেত্রেতে আপনাদের একটা ট্যাক্সের মতো দিতে হয়ে থাকে। আগে যেটা কিনা একটা লিমিট দিয়েছিল সেটা হলো একশো আঠারো গ্রাম গ্রাম পার কিলোমিটার, সেটার উপর ভিত্তি করে এটা ই করা হতো। এখন সেটা একশো আঠারো থেকে একশো তেরোতে আনা হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালেতে ওটাকে আনা হবে একশো আটে এবং দুই হাজার সাতাশ সালে সেটাকে আনা হবে একশো তিনে, এমনটাই পরিকল্পনা করা হচ্ছে। সাথে করে দেখা যাবে যে আপনার ডিস্ট্রিক্টের যে একটা ট্যাক্স থেকে থাকে আপনার কার্ত গ্রিজের জন্য, সেটার পরিমাণটাও বেড়ে যাচ্ছে। আগে যেটা ছিল দুই ছত্রিশ ইউরো বিশ সেন্টিম, এখন যাবে হলো বিয়াল্লিশ ইউরোতে। এখন আসি যে গ্যাসের যে দামটা রয়েছে সেই দামটা আপনারা হয়তোবা জানেন, প্রতি মাসেই কিন্তু গ্যাস যে দাম রয়েছে সেটার একটা লিস্ট পাবলিশ করে থাকে C R E, Commission de régularisation de l'énergie, তারা একটা লিস্ট দিয়ে থাকে। সেটার উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে যে মার্চ মাসের এক তারিখ থেকে আপনাদের আগে যে দামটা ছিল সেটা হলো শূন্য পয়েন্ট একশো আটচল্লিশে সেন্টিম, এখন সেটাকে এক শূন্য পয়েন্ট পনেরো সেন্টিমে নিয়ে যাওয়া হবে। এবং যদি কিনা আপনারা সোফাজ হিটারও ব্যবহার করে থাকেন সেই হিটারের ক্ষেত্রেও আপনাদের দামটাও কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আগে যেটা ছিল শূন্য পয়েন্ট একশো উনিশ, এখন শূন্য পয়েন্ট একশো একুশ ইউরো কিলো ওয়াটারে নিয়ে যাচ্ছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো আপনারা যদি ফ্রান্সের টেলিভিশন দেখে থাকেন সি এইট এবং এনার্জি বারো দুটা কিন্তু টেলিভিশনের ছিল, চ্যানেল ছিল, সেই চ্যানেলগুলো বন্ধ করে দিচ্ছে ফ্রান্সের যে আরকম যেটা রয়েছে সেটা, যারা কিনা নিয়ন্ত্রণ করে থাকে এই অডিওভিজুয়াল সেক্টরগুলো, তারা এটাকে বন্ধ করে দিয়েছে, কারণ এটার বিরুদ্ধে অনেকেই কমপ্লেন এসেছিল এর কারণেতে, এবং সেটাকে রিপ্লেস করছে রিলস টিভি এবং ওয়েস্ট ফ্রান্স টিভি রিপ্লেস করছে। আরেকটা জিনিসও শেষ হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলেছিলাম নভেম্বর মাসের এক তারিখ থেকে প্রতি বছরই যেটা কিনা করে থাকে সেটা হলো শীতের সময়তে যদি আপনারা বাসস্থান ভাড়া নাও দিতে পারেন তাহলে আপনাদের বাসস্থান মালিকের কোনো অধিকার নেই আপনাদের বাসস্থান থেকে বের করে দেওয়ার। এটা থাকে সাধারণত হলো মার্চ মাসের এক তারিখ পর্যন্ত। যেহেতু শীতের সময়টা, এর কারণেতে এই জিনিসটা ফ্রান্সে প্রতি বছরই করে থাকে এবং এটা শেষ হয়ে যাবে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তারপরে পুনরায় আবার যদি বাসস্থান ভাড়া না দেন, বাসস্থানের মালিকের অধিকার থাকবে আপনাদেরকে বহিষ্কার করে বের করে দিতে। যদি না যেতে চান, জোরপূর্বকও তাদের অধিকার থেকে থাকে অনেক সময়ে। যারা কিনা ধূমপান করে থাকেন তাদের ক্ষেত্রে কিছু কিছু ব্র্যান্ড রয়েছে সেইগুলোর সিগারেটের দামটা বেড়ে যাচ্ছে অনেক ক্ষেত্রেই এবং অনেক ক্ষেত্রে আবার কমেও যাচ্ছে। উদাহরণস্বরূপ যারা কিনা আপনারা উইনস্টন ব্যবহার করে থাকেন বা কামেল, তাদের ক্ষেত্রে দেখা যাবে এটার দামটা কমে যাচ্ছে, ঠিক আছে, এবং অন্য যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনার দামটা বেড়ে যাবে। আরেকটা জিনিসেরও দাম বৃদ্ধি পাচ্ছে, সেটা হলো আপনারা যদি কিনা আপনাদের বাসস্থানে যে হিটার বা গিজার ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে গিজার যদি কিনেন এবং সেটাকে যদি লাগান, তো সেই ক্ষেত্রেও এটা আগে যেটা কিনা আপনাদের ট্যাক্স দিতে হতো দশ পার্সেন্ট দু হাজার জানুয়ারি মাসের এক তারিখে দু হাজার পঁচিশ সাল থেকে সেটা বৃদ্ধি পেয়ে এখনই যাচ্ছে হলো বিশ পার্সেন্টে। আপনারা যদি গিজার ক্রয় করে থাকেন এবং গিজার যদি লাগিয়ে থাকেন সেক্ষেত্রে এমনটা দেখা যাবে। আরও অনেক কিছু পরিবর্তন হবে, অবশ্যই আপনারা জানতে পারবেন দিনে দিনেতে আস্তে আস্তে সব কিছুই, এবং আপনাদের কাজের ক্ষেত্রে তো অনেক কিছু পরিবর্তন হতে পারে, সেগুলো আপনাদেরকে দেখতে হবে। যে সকল মেন মেন পরিবর্তন ছিল সেগুলো আপনাদেরকে বললাম। এবং আরেকটা জিনিসও আপনারা যেভাবে জানেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু লিস্ট যেটা রয়েছে মৃত অন্তঃ চাহিদামূলক কাজের, সেই কাজের লিস্টটা কিন্তু আপডেট ইতিমধ্যে করেছে তারা। শুধুমাত্র এখনও অফিসিয়ালভাবে যে এখানে নিউজ পেপার রয়েছে সেখানে এখনও পাবলিশ করেনি, কিন্তু খুব শীঘ্রই সেটাও পাবলিশ করে দেবে এবং তারপরে থেকেই আপনারা যে নিয়মিত হওয়ার যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমেতে যেতে পারবেন। আপাতত যেহেতু এটার কোনো ফাইনাল লিস্ট দেওয়া হয়নি, তো আপনারা রিস্কটা নেবেন না। তিন বছরের বা পাঁচ বছরের আওতাতে যদি জমা দিতে চান তাহলে কিন্তু আপনাদের রিস্কটা একটু থেকে যাবে, এর কারণে মাথায় রেখে তার পরবর্তীতে আপনারা জমা দেবেন। আরেকটা জিনিস আপনাদের তথ্য দিয়ে রাখি, সেটা হলো পঞ্চমবারের মতো আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা ঈদ বাজার সলিদারিটি আজি ফ্রান্স। এটা হতে যাচ্ছে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে। যদি আপনারা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে স্টল দিতে পারবেন। স্টল বুকিংয়ের জন্য আপনাদের আসতে হবে হলো মার্চ মাসের আট তারিখে আমরা যে নারী দিবস পালন করতে যাচ্ছি সেখানেতে আসতে হবে। ইতিমধ্যে অ্যাড্রেস দেওয়া হয়েছে।
দুপুর বারোটা থেকে এই ইভেন্টটা হতে যাচ্ছে। অবশ্যই আপনারা আসবেন, সেখানে ইফতারেরও আয়োজন করা থাকবে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, যাতে করে অন্যকে সাহায্য করতে পারেন, নিজেও সাহায্য পেতে পারেন এবং অবশ্যই দেশে যারা রয়েছেন তাদের দিকেও খেয়াল আপনারা রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা কিনা এখনও এই পেজটি France A to Z and Politics with Nayan এবং সলিদারিতা দি ফ্রান্সের পেজ লাইক করেননি, শেয়ার করেননি, সব কেউ করে রাখবেন, যাতে করে সবার আগে সবার সব ধরনের অথেন্টিক তথ্য আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।